বৃহস্পতিবার যুব কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আসানসোল পৌর নিগমের মহানাগরিক বিধান উপাধ্যায়কে একটি স্মারকলিপি দেওয়া হয়। এদিন এই স্মারকলিপির মাধ্যমে কংগ্রেসের সদস্যরা দাবি করেন, বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা উন্নয়নমূলক কাজকর্ম করছে না। তারা জানায়, বিভিন্ন ওয়ার্ডে জলের অভাবও দেখা যাচ্ছে। এই সমস্ত বিভিন্ন দাবি নিয়ে এদিন স্মারকলিপি দেওয়া হয়। এদিন মেয়র বিধান উপাধ্যায় তাদের আশ্বাস দেন, তাদের দাবি অবিলম্বে পূরণ করা হবে।
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ health is wealth. Green Asansol, clean Asansol.
Bangla কি হিন্দি?
বাংলা।
দেখুন, আজকে আমরা আসানসোল পৌরসভাতে এসেছি মেয়র সাহেব কাছে তিনটে ডিমান্ড, যে আসানসোলে যেভাবে জলের মানুষ জল খাবার পাচ্ছে না, সেটা সঠিক জলের কি ব্যবস্থা করবেন সেটা আপনাকে বলতে হবে। আসানসোলের রোড রাস্তার অবস্থা খুবই খারাপ। আপনি দেখবেন জায়গায় জায়গায় গর্ত হয়ে গেছে। আমার আপনার ছেলে বাচ্চারা যারা স্কুল যাচ্ছে সে পড়ে যাচ্ছে। মোটর সাইকেল, সাইকেল নিয়ে, রিক্সা নিয়ে আপনি যেতে পারবেন না গোটা আসানসোলে। সেই রাস্তাঘাটকে আপনাকে ঠিক করতে হবে। ওনারা বলবেন বারবার একটাই কথা বলেন কি ইলেকট্রিসিটি বোর্ডের যে কাজটা হচ্ছে সে নিয়ে রাস্তাটা কাটা হয়েছে, কিছু করা যাবে না। সেটা তো মাটি ভরা হয়েছে, তো মাটির উপরটাকে আপনি রিপেয়ারিং করুন, কেন করছেন না? এবার আসানসোলে কয়েকটা হেলথ সেন্টার, যার মধ্যে আমরা পাঁচটা বার করেছি, ward number 1, ward number 12, ward number 21, ward number 61, ward number 85। এই পাঁচটাতে আপনারা যে দেখবেন তালা ঝুলছে হেলথ সেন্টারে, ছোটো ছোটো যে হেলথ সেন্টার বানানো হয়েছে কর্পোরেশন, কেন বন্ধ থাকবে? মানুষের সুবিধার জন্য যখন মানুষের টাকা, ট্যাক্সের রিভিউর টাকাতে যদি
ডেপুটেশন দিল, সব পার্টির নিজেদেরকে বাঁচিয়ে রাখার তাগিদ নিশ্চয়ই থাকে, যে সবাইকে মানুষের কাছে দেখা, মানুষের কাছে তো করতে হবে যে আমরা আন্দোলন করছি, এটা তো সবারই সবারই আছে, তো করেছে। হ্যাঁ, নিশ্চিতভাবে আমাদের রাস্তাঘাটগুলো কিছু কিছু জায়গায় আছে, যেমন আমি নিজেও বললাম ওকে, এবং যেখানে যেখানে আমাদের ইলেকট্রিক ডিপার্টমেন্ট কাজ করেছে গোড়াই রোড, সেগুলো রাস্তাগুলোর অবস্থা খুবই খারাপ আছে। সেই রাস্তাগুলোকে বানানোর জন্য আমরা, যেহেতু বর্ষা পড়ে গেছে, বর্ষার পরে এখন তো রিপেয়ারিং করবো আমরা, তো আগামী দিনে যা রাস্তা ছিল সুন্দর, সেই সুন্দর রাস্তায় আবার হবে। জল নিয়ে বলেছে, জলের প্রবলেম কিছু কিছু জায়গা ছিল ইলিগাল বেশি ছিল, তো সেগুলো আমরা সর্ট আউট করছি, দেখে নিচ্ছি। আর হসপিটাল যেগুলো সব নতুন, প্রতিটি ওয়ার্ডে একটা করে নতুন বানাতে গভর্নমেন্ট থেকে এসছে, তো সেটাতে আমাদের প্রায় 27খানা আমাদের অলরেডি বানানো হয়ে গেছে, যেগুলো উদ্বোধনও প্রায় চলছে এখন। প্রতিটি ওয়ার্ডে হবে এবং আগামী দিনে হেলথ ডিপার্টমেন্ট থেকে স্টাফ নিয়ে সেগুলোকে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের কাজ চালিয়ে মানে মানুষের সুবিধা করা যায় সেটা ব্যবস্থা করব।